তওবার দরজা খুলে আমার আল্লাহ ডাকে, পাহাড় পরিমাণ গুনাহ করেছো, তোমার গুনার পাহাড় বানাইতে 50-70 বছর চলে গেল, 70 বছর চলে গেল। বিশাল গুনার পাহাড় বানাইতে তোমার 50 বছর লাগলো। বিনয়ের সাথে যদি তওবা করে কান্না করে বলো আল্লাহ মাফ করে দেও, তোর 50 বছরের গুনাহ মাফ করতে আমি আল্লাহর একটা সেকেন্ড সময় লাগবে না। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরিদে নেকো তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। বাবাও দেখে না সন্তান দরওয়াজা জানালা বন্ধ করে সারা রাত কি করে, সারা রাত কি করে, কিন্তু মা বাবার অন্তরের মধ্যে একটা আওয়াজ উঠে গেছে, আমার সন্তান ভালো কোনো কাজ করে না, নিশ্চিত কোনো অপরাধমূলক গুনাহ করে। যাদের কলবের চক্ষু খোলা আছে তারা তাকাইলে বুঝতে পারে লোকটা নেককার না বদকার। কিয়ামতের ময়দানে ভাবে সব অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর আদালতে কথা বলবে, এই জন্য পয়গম্বর বলেন, সাবধান হে উম্মত, সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। দায়িত্বের কারণে আল্লাহর আদালতে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। অতএব দুনিয়াতে থেকে তোমার দায়িত্ব তুমি যথাযথ পালন করে নাও। আল্লাহ কোরআনে হাকিমের তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে মুমিনদের দুটো কর্মসূচি দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
হ্যাঁ দুনিয়ার মুমিন, হ্যাঁ দুনিয়ার মুমিন, দুটো কর্মসূচি দিলাম, আল্লাহকে ভয় করার মতো ভয় করো, হক আদায় করে।
ভয় করো, হক আদায় করে।
দ্বিতীয় কর্মসূচি, মুসলমান না হইয়া মরণ বরণ করিও না।
মুসলমান না হইয়া মরণ বরণ করিও না।
দোনোটা কর্মসূচি আল্লাহ মুমিনকে দিলেন, কোন বেঈমানকে দেন নাই।
কর্মসূচি আল্লাহ বেঈমানকে দেন নাই।
কোন বেঈমানকে আল্লাহ না দিয়ে শুধু মুমিনকে দিলেন কেন?
শুধু মুমিনকে দিলেন কেন?
এর একমাত্র কারণ, জান্নাত শুধু মুমিন পাবে, কোন বেঈমান কখনো জান্নাত পাবে না।
কখনো জান্নাত পাবে না।
জান্নাত কারা পাবে?
জান্নাত কারা পাবে?
কোন বেঈমান?
কোন বেঈমান?
মুমিনেরাও যে জান্নাত পাবে বহু হিসাব।
হিসাব।
এই যে আমরা এখানে বসে আছি, আমরা মুমিন,
এখানে বসে আছি আমরা মুমিন,
আমরা মুমিন হয়েছি, তবে আমাদেরও জান্নাত পাইতে অনেক ব্যাগ পেতে হবে, খবর হবে। কারণ
পেতে হবে, খবর হবে। কারণ
রহমতের নবী বলেন, ও উম্মতের দল,
উম্মতের দল,
আমার আগে বনি ইসরাইল, ঈসা নবীর উম্মত, মুসা নবীর উম্মত,
আমার আগে বনি ইসরাইল, মুসা নবীর উম্মত,
এরা নিজেদের ভেতরে কলহ দ্বন্দ্ব করে দলে দলে বিভক্ত হয়ে 72-এ পৌঁছল।
72-এ পৌঁছলো।
আর আমি নবীর বিদায়ের পর আমার উম্মতের মধ্যে দলাদলি করে আরো একটা দল বেড়ে যাবে,
বিদায়ের পর দল বেড়ে যাবে,
73 দল হবে। নবী বলেন, কুল্লুহুম ফিন্নার, সব দলরা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা দল মাত্র জান্নাতে যাবে।
দল মাত্র জান্নাতে যাবে।
ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন, যেই দলটা জান্নাতে যাবে তাদের পরিচয় চাই।
হিয়া ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম যেই দলটা যাবে তাদের
রহমতের নবী বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি মুহাম্মদ যেই আদর্শের উপরে আছি, আমার সাহাবায়ে কেরাম যে আদর্শের উপরে আছে, এই আদর্শের উপরে যারা থাকবে তারা জান্নাতে যাবে।
আদর্শ, সাহাবায়ে কেরাম যে আদর্শ করে যারা জান্নাতে যাবে।
আচ্ছা, নবী যদি বলতেন, এই আমি মুহাম্মদকে যারা মেনে চলবে তারা জান্নাতে যাবে,
নবী মেনে চলবে তারা জান্নাতে যাবে।
এতটুকু তো বললে হতো, সাহাবাদের নামটা টানলেন কেন?
নামটা টানলেন কেন?
নবী বললেন, আমি মুহাম্মদ যে আদর্শের উপরে থাকবো, আমার সাহাবায়ে কেরাম যে আদর্শের উপরে থাকবে,
উপরে থাকবে।
এই দুইটা আদর্শকে যারা মেনে চলবে তারা নাজাত পাবে, তারা জান্নাত পাবে।
শোকে যারা মেনে
শুধু পাবেই না, বিনা হিসাবে পাবে।
পাবেই না, বিনা হিসাবে পাবে, বিনা হিসাবে পাবে।
এখান থেকেই আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম।
জামাতের নাম
নবীর আদর্শ যারা মানবে তারা আহলে সুন্নাত,
মানবে তারা আহলে সুন্নাত,
সাহাবায়ে কেরামের জামাতকে যারা মেনে চলবেন তারা ওয়াল জামাত।
চলবেন তারা ওয়াল জামাত, চলবেন তারা ওয়াল জামাত।
যারা বলে আমি নবী মানি সাহাবা মানি না, তারা আহলে সুন্নাত ওয়াল জামাত নয়।
ওয়াল জামাত নয়,
এরা মুমিন, এরা মুসলমান ঠিক আছে, তবে 72 দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত।
মুসলমান জাহান্নামীদের অন্তর্ভুক্ত।
72 দল জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে।
দল
এই যে 72 দল জাহান্নামী, এরা কিন্তু হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান কেউ না, সব হবে মুসলমান।
এক দল জান্নাতে যাবে, 72 দল জাহান্নামী, সব হবে মুসলমান, সব হবে মুসলমান।
1500 বছর আগে পয়গম্বর বলে গেলেন,
আগে পয়গম্বর বলে গেলেন,
আমার উম্মতের মধ্যে দ্বন্দ্ব করে করে 73 দল হবে, 72 দল জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে।
করে 73 দল হবে, 72 দল এক
ওই যে 72 দল জাহান্নামী হবে, এরা হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান কেউ না, সব হবে মুসলমানের ভেতর থেকে।
দল হবে মুসলমানের ভেতর থেকে।
এইবার বুঝেন,
এবার
72 দল জাহান্নামী মুসলমানদের মধ্য থেকে হবে।
মুসলমানদের মধ্য থেকে হবে।
এর মধ্যে তো একটা স্পষ্ট বলেই দিলাম, যারা বলবে মোহাম্মদকে মানি, সাহাবায়ে কেরামের বিরোধিতা করবে লেখার মাধ্যমে, বলার মাধ্যমে, এরা মুমিন মুসলমান হলেও 72 দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত।
তো একটা স্পষ্ট বলে লেখার মাধ্যমে জাহান্নামীদের অন্তর্ভুক্ত, জাহান্নামীদের অন্তর্ভুক্ত।
আল্লাহ মুমিনকে কর্মসূচি দিলেন, জান্নাত মুমিন পাবে, কোনো বেঈমান কখনো জান্নাত পাবে না।
ঈমান কখনো জান্নাত পাবে না,
তবে এটাও ভালো করে মনে রাখবেন, আল্লাহ কোনো বেঈমান কেন মুমিন কেন কাউকে একটা সেকেন্ডের জন্য জাহান্নামে দিতে চান না।
এটাও ভালো করে মনে রাখবে। বেঈমান কেন দিতে,
আল্লাহ চান না তার আদরের কোনো গোলাম জাহান্নামে যাক।
তার আদরের কোন গোলাম জাহান্নামে যাক,
সে ধর্মের লাইনে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান যাই হোক, বান্দা কার?
যাই হোক,
আর ভাই কথা বলেন, আল্লাহ চান না তার কোনো বান্দা বান্দি এক সেকেন্ডের জন্য জাহান্নামে যাবে।
জাহান্নামে যাবে,
এক সেকেন্ডের জন্য জাহান্নামে যাবে। আল্লাহ কারো বেলায় চান না।
যাবে। আল্লাহ কারো বেলায় চান না।
তো জাহান্নাম বানাইলেন কেন?
জাহান্নাম বানাইলেন কেন?
দুনিয়াতে কিছু কিছু গাদ্দার আছে, এরা ইচ্ছা করে জেনে শুনে বুঝে জাহান্নামে যাবে,
বুঝে জাহান্নামে যাও,
ইচ্ছা করে যাবে।
ইচ্ছা করে
আল্লাহ যে জাহান্নামে দিতে চান না,
আল্লাহ যে জাহান্নামে দিতে চান না,
এর এক কারণ পরিবেশটা বড় না পাক।
পরিবেশটা বড় না পাক,
এই পরিবেশে আল্লাহ পাঠাইয়া মানুষকে পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইলেন।
দেওয়ার জন্য পাঠাইলেন।
এটা গুনাহ করার পরিবেশ।
এটা গুনাহ করার পরিবেশ,
মন্দিরেরও দরজা খোলা, মসজিদেরও দরজা খোলা, ঢুকবা কই তোমার ব্যাপার।
ঢুকবা কই তোমার ব্যাপার,
স্বাধীন দুনিয়া, মন চাইলে নামাজ পড়ো, নিষেধ নাই, মন চাইলে নামাজ বন্ধ করো, বাধা নাই, কারণ পরীক্ষার হল।
স্বাধীন নাই, কারণ পরীক্ষার হল।
মন চাইলে মাথায় টুপি লাগাও, নিষেধ নাই, মন চাইলে মাথায় ক্যাপ লাগাও, বাধা নাই, পরীক্ষার হল।
চাইলে মাথায় নাই, পরীক্ষার হল।
তবে আল্লাহ পাক জান্নাতের পথটা বুঝানোর জন্য, জাহান্নামের ভয় প্রদর্শনের জন্য আল্লাহ নবী পাঠাইলেন লক্ষ লক্ষ।
পাঠাইলেন লক্ষ লক্ষ,
আম্বিয়া কেরামদের বললেন, বুঝাইতে থাকেন উম্মতের যেন কেউ জাহান্নামের পথে না যায়।
জাহান্নামের পথে না যায়,
সব নবীরা মেয়ে ছেলে ঘর সংসার বাদ দিয়া উম্মতের পেছনে দৌড়াইলেন আজীবন।
উম্মতের পেছনে দৌড়াইলেন আজীবন,
কেন? উম্মত যেন জাহান্নামে না যায়।
যেন জাহান্নামে না যায়।
নবীদের শেষ,
নবীদের শেষ
সাহাবায়ে কেরাম দায়িত্ব নিয়ে দৌড়াইলেন উম্মতের পেছনে, জাহান্নামে যাইও না।
জাহান্নামে যাইও না,
সাহাবায়ে কেরামদের পরবর্তী যারা, তারা উম্মতের পেছনে দৌড়াইলেন, জাহান্নাম থেকে ফিরো, এটা গুনাহ, এটা সওয়াব, নেক আমল করো, গুনাহ ছাড়ো।
উম্মতের পেছনে এটা গুনাহ, এটা সওয়াব, এক আমল করো,
আস্তে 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 উলামায়ে কেরামরা এখন জিম্মাদারি পালন করেন। তাবলিগওয়ালারাও দৌড়ায়, পীর সাহেবরাও দৌড়ায়, উলামায়ে কেরাম বক্তারাও দৌড়ায়, উম্মতের পেছনে দৌড়ায়। কই যাও?
কই যাও,
গুনাহের পরিণাম ফল জাহান্নাম।
জাহান্নাম।
12টা মাস মুসলমানের পেছনে ওলামায়ে কেরাম দৌড়ায়,
12টা মাস পেছনে ওলামায়ে কেরাম দৌড়ায়,
জাহান্নামে আল্লাহ দিতে চান না।
জাহান্নামে আল্লাহ দিতে চান না।
3 নাম্বার কারণ, জাহান্নামে যে আল্লাহ দিতে চান না, তার তৃতীয় কারণ হলো তওবার দরজা খুলে আমার আল্লাহ ডাকেন,
তার তৃতীয় কারণ
পাহাড় পরিমাণ গুনাহ করেছো, তোমার গুনার পাহাড় বানাইতে 50-70 বছর চলে গেল,
70 বছর চলে গেল।
বিশাল গুনার পাহাড় বানাইতে তোমার 50 বছর লাগলো। বিনয়ের সাথে যদি তওবা করে কান্না করে বলো আল্লাহ মাফ করে দেও, তোর 50 বছরের গুনাহ মাফ করতে আমি আল্লাহর একটা সেকেন্ড সময় লাগবে না। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরিদে নেকো তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। আল্লাহ জাহান্নামে কাউকে দিতে চান না,
কাউকে দিতে চান না।
তওবার দরজা তো খুলে রাখছেন। শুধু তাই না, প্রত্যেকটা রাত আমার আল্লাহ প্রথম আসমানে এসে তার বান্দাকে তওবার দিকে ডাকতে থাকেন। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। জাহান্নামে আল্লাহ দিতে চান না, বানাইলেন কেন? কয় কিছু গাদ্দারেরা ইচ্ছা করে জাহান্নামে যেতে চায়,
জাহান্নামে যেতে চায়।
নমরুদের নবী ইব্রাহিম কম বুঝায় নাই, জেনে শুনে বুঝে নমরুদ জাহান্নামের পথ ধরলো, নবীকে কথা মানে নাই।
নবীকে কথা মানে
ফেরাউনকে মুসা নবী কম বুঝায় নাই, জেনে শুনে বুঝে ফেরাউন জাহান্নামের পথে চলে গেল।
মুসা নবী জাহান্নামের পথ,
আবু জাহালকে নবী কম বুঝান নাই, আবু জাহাল নবীর বিরোধিতা করে জেনে শুনে বুঝে জাহান্নামের পথে চলে গেল।
জাহালকে নবী জাহান্নামের পথ,
এখনো আমাদের সমাজে বহু আল্লাহর গোলাম পাওয়া যাবে, হাসতে হাসতে কথায় কথায় বলে এত ইবাদত করে লাভ কি,
আল্লাহর গোলাম এত ইবাদত করে লাভ কি,
এত ওয়াজ মাহফিল দিয়া কি লাভ, এত বয়ান শুনে কি লাভ হবে?
ওয়াজ মাহফিল বয়ান শুনে কি লাভ,
এত মাদ্রাসা দিয়া কি লাভ, এত বক্তাদের বয়ান শুনে কি লাভ?
মাদ্রাসা দিয়ে বয়ান শুনে
ওই গাদ্দার ওই নিমক হারাম কোনোদিন বলে নাই এত সিনেমা হল দিয়া কি লাভ।
এত সিনেমা হল দিয়া কি লাভ,
ওই গাদ্দার কখনো বলে না এত যাত্রা গান দিয়া কি লাভ।
এত যাত্রা গান দিয়া
ওই গাদ্দার নিমক হারাম হাসতে হাসতে বলে সব যদি জান্নাতে যায় জাহান্নামে যাবে কে?
ওই গাদ্দার নিমক যায় জাহান্নামে যাবে কে?
আল্লাহকে তোর মতো বেঈমানের জন্য আমি জাহান্নাম বানাইছি, যেহেতু তুই জেনে শুনে বুঝে জাহান্নামে যেতে চাও, একটু গিয়ে দেখ কত ধানে কত চাল রেডি থাক।
ইমানের জন্য আমি জাহান্নাম বানাই, যে জাহান্নামে যেতে চাও ধানে কত চাল রে,
জাহান্নামটা কেমন ভয়ঙ্কর অবস্থা বুঝে নে।
ভয়ঙ্কর অবস্থা বুঝে নে।
কিন্তু আমি তওবার দরজা খুলে রাখলাম, আসো,
রাখলাম আসো,
আমি আল্লাহ চাই না কেউ জাহান্নামে যাবে।
আমি আল্লাহ চাই না কেউ
আল্লাহ মুমিনদেরকে দুইটা কর্মসূচি দিলেন, আমাকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে।
করার মতো।
সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন,
সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন,
আল্লাহকে হক আদায় করে ভয় করাটা সম্ভব না,
করে ভয় করাটা সম্ভব না,
কোন বান্দা বান্দির দ্বারা অসম্ভব।
বান্দা বান্দির দ্বারা অসম্ভব।
নবীজিও বুঝে ফেললেন ঠিকই তো, আল্লাহ যত বড় ওই পরিমাণ ভয় কেউ করতে পারবে না।
ভয় কেউ করতে পারবে না।
পেরেশান হয়ে গেলেন নবী। আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠায় বলেন, ও জিব্রাইল, নবীর কাছে গিয়া সালাম দেও, জানায় দাও, সান্ত্বনার বাণী পৌঁছাইয়া দাও, ইত্তাকিল্লাহা মাস্তাতাতুম।
পেরেশান হয়ে গেলেন। সালাম বাণী
হক আদায় করে ভয় করা লাগবে না, বরং নবী আপনি জানায় দেন যার যার সাধ্য মতো যেন আল্লাহকে ভয় করে।
আদায় করে ভয়, বরং নবী আপনি জানায় মতো যেন আল্লাহকে ভয়।
সবাই আশ্বস্ত হলেন, হ্যাঁ, আমাদের সাধ্য মতো আল্লাহকে ভয় করাটা সম্ভব।
সবাই ভয় করাটা সম্ভব।
দ্বিতীয় কর্মসূচি, মুসলমান না হইয়া মরিও না।
মুসলমান না হইয়া মরিও না।
মুমিনকে বললেন এই কথাটা,
মুমিনকে বললেন এই কথাটা,
ও মুমিন, মুসলমান হইয়া কবরে আসো,
কবরে আসো,
মুসলমান না হওয়া পর্যন্ত মরণ বরণ করিও না।
মরণ বরণ করিও না।
কথাটা বেঈমানকে বললে বোঝা যাইত, আমরা যারা মুমিন আমরা তো যেমন মুমিন তেমন আবার মুসলমান।
বেঈমানকে বল, তেমন আবার
কিন্তু আল্লাহ আমাদের বললেন, ও মুমিন, মুসলমান না হইয়া মরণ বরণ করিও না।
বরণ করিও না।
তাহলে বোঝা গেল কেমন যেন আমরা মুমিন হতে পেরেছি, মুসলমানের খাতায় এখনো নাম লেখাতে বুঝি পারি নাই।
বোঝা গেল
আল্লাহ অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ও মুমিনেরা, ইসলামের ঘরে পরিপূর্ণ ঢুকে পড়ো, শয়তানের পথ অনুসরণ করবা না।
ঘরে পরিপূর্ণ পথ অনুসরণ করবা না,
মুমিনকে বললেন ইসলামের ঘরে পূর্ণ ঢুকে যাও।
ঘরে পূর্ণ ঢুকে যাও।
এ আয়াতে আল্লাহ বললেন মুসলমান না হইয়া মরিও না।
মুসলমান না হইয়া মরি।
আল্লাহ আর এক আয়াতে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি।
আল্লাহ
ও মুমিন, তোমরা আল্লাহর উপরে রসুলের উপরে ঈমান আনো।
ও রসুলের উপরে ঈমান আনো,
আরে আল্লাহর উপরে রসুলের উপরে ঈমান আনার কারণেই তো আমরা মুমিন।
কারণ নেই।
ডবল কেন আল্লাহ বললেন এই মুমিন আল্লাহর উপরে রসুলের উপরে ঈমান আনো?
কেন রসুলের
এর প্রথম জবাব আল্লাহ আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ, আল্লাহ জানতেন আখিরি নবীর উম্মতের এক জমানা আসবে, তারা মুসলমানেরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব করবে, নিজেরা নিজেরা দ্বন্দ্ব বাজাবে আর বলবে
এর প্রথম আল্লাহ জানতে নিজেদের মধ্যে দ্বন্দ্ব, নিজেরা নিজেরা দ্বন্দ্ব, আর বলবে
রহমতের নবী কাফের বেঈমানদের দাওয়াত দিয়েছেন, তোমরা মুসলমান হইয়া মুসলমানের কেন দাওয়াত দাও?
কেন দাওয়াত দাও?
এই রকম প্রশ্ন করে করে দ্বন্দ্ব ছড়াবে, হিংসা ছড়াবে। আল্লাহ জবাব দিলেন, আমি যদি মুমিনকে ডবল ইমানের দাওয়াত দিতে পারি, তাহলে ওলামায়ে কেরাম কেন মুমিনের মুসলমানের আবার কালেমার দাওয়াত দিতে পারবে না? অনেকে বলে না, বলে না, তাবলিগলাদেরকে বাঁকা নজরে তাকায় বলে, নবী দাওয়াত দিছেন বেঈমানের, তোমরা কেন মুসলমানের দাও?
অনেক বাঁকা নজরে তোমরা কেন মুসলমানের দাও? তোমরা কেন মুসলমানের?
একটা গ্রাম্য প্রবাদ আছে, দেখতে নারী চলন বাঁকা।
আছে দেখতে নারী চলন বাঁকা,
যারা তাবলিগলাদেরকে এই তোকমা লাগায়, এরাও কিন্তু ঘুরে ফিরে মুসলমানের সামনে বক্তব্য দেয়।
তারা গলাদের মুসলমানের সামনে
তো তোমরা দাও কেন?
তো তোমরা
তোমরা চট্টগ্রামের পাহাড়ে ঢুকো, বান্দরবন, খাগড়াছড়ি যাও, খ্রিস্টান মিশনারিরা মুসলমানদেরকে ডিভাইডেড করে দেয়, ইসলাম থেকে দূরে সরায়।
মুসলমান
পঞ্চগড়ে যাও, ঠাকুরগাঁও যাও, কাদিয়ানি বানায় ওখানে যাও।
ওখানে তোমাদের খবর নাই। বরং যারা তাবলিগ করে ঘুরা ফিরা তাকায় দেখো, তারা যেমন মুমিনের দাওয়াত দেয়, তেমন বিধর্মীরেও তারা দাওয়াত দেয়। টঙ্গীর ময়দানে গেলে তাকাইয়া তাকাইয়া চোখ বড় করে দইরা দেখবা, ক্যামেরা করে নিয়ে আসবা। ওই টঙ্গীর ময়দানে তাবলিগওয়ালাদের আলাদা তাবু আছে, প্যান্ডেল আছে, নব মুসলিমদের প্যান্ডেল। ওখানে কত খ্রিস্টান মুসলমান, কত হিন্দু মুসলমান, ওখানে গিয়া দেখো সারা দুনিয়ার ভিতরে তাবলিগের দাওয়াত চলতেছে। অতএব যারা তাবলিগের উপরে বাজে প্রশ্ন দেয়, এরা বন্ধুর ভেসে ইসলামের বড় দুশ্মন। আল্লাহ তাআলা বলেন, আমি মুমিনকে ডাবল বললাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আমি মুমিনকে ডবল ইমানের দাওয়াত কেন দিলাম? তার এক জবাব দিলাম। দ্বিতীয় জবাব, তুমি আল্লাহ মানো, নবী মানো, কোরআন মানো, হাদিস মানো। এখানে আপনারা যারা সবাই তো মুসলমান, আমিও তো মুসলমান। আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই না এক? আপনাদের নবী আমার নবী, এই কথা বলেন। আপনাদের কাবা আমার কাবা, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের হাদিস আমার হাদিস, আপনাদের কালেমা আমার কালেমা। দুনিয়াতে আমরা আসছি, সিস্টেম সবার এক, বিদায় বেলার সিস্টেমও এক। কাফন হবে তিনটা, কালার হবে আলাদা। কি তাবলিগওয়ালাদের কালার একরকম, যারা তাবলিগের বিরুদ্ধে তাদের কালার আর এক রকম নাকি? কালার কি? কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, সবার কাফন হবে তিনটা। আমি বক্তা সাহেবের সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না। রিক্সা ড্রাইভার যদি মরে যায়, গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। সবার কাফন হবে তিনটা, কালার হবে এক, কবরের সাইজও হবে এক। নাকি আপনাদের এলাকায় কবর 6 হাত লম্বা? কবরের সাইজও হবে এক। এবার কবরে মাটি দিয়া বিদায় নেওয়ার পরে প্রশ্ন হবে তিনটা, তাও এক। আমাকেও যেই প্রশ্ন, আপনাদেরও সে একই প্রশ্ন। রবের পরিচয় দেও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই তিন প্রশ্ন। তাহলে আপনারা মুসলমান, আমিও সেই মুসলমান। আপনার আল্লাহ আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। আপনাদের বয়ান করব কেন? বয়ান তো হিন্দুদের করব, বয়ান তো খ্রিস্টানের করব, বয়ান তো বৌদ্ধ ধর্মের লোকের করব। ওগো পায়ে ধরে ধরে কোরআন বুঝাবো, হাদিস বুঝাবো, নবীর আদর্শ বুঝাবো। কিন্তু কই 12 মাস আপনাদের পেছনে ঘুরতে ঘুরতে ঘুমের টাইম নাই, খানার টাইম নাই, অসুস্থ হয়ে গেলাম, এতটা মেহনত 12 মাস, ফলাফল কি হয়ে গেল? এই জায়গায় এত মানুষ ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা পড়বে কিনা জানা নাই,
এশা পড়বে কিনা জানা নাই।
সব আশেকে রসুল ধোকাবাজ, লজ্জা শরম নাই, আবার দাঁত বের করে হাসে।
সব আশেকে রসুল, আবার
আমি হাসির কথা বলছি, এটা কি হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল?
আমি হাসি, প্যান্ডেল না
তো হাসো কেন যুবকেরা?
তো হাসো,
হাসার কারণ তোমার লজ্জা নাই।
হাসার কারণ তোমার
1500 বছর আগে রসুল বলে গেছেন, লা ঈমানা লিমান লা হায়া আলা, যাদের লজ্জা নাই ওদের ঈমান নাই।
যাদের।